নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বিউলির ডাল আর আলু পোস্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বিউলির ডাল অনেক রকমভাবেই করা যায়, আমি যেভাবে করি সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার সাথে আলু পোস্ত রেসিপিও শেয়ার করব। বিউলির ডালটা তৈরি করা হয়ে গেছে, বিউলির ডালটা ঢেলে নিলাম। এবার ঢেলে নিচ্ছি আলু পোস্তটা। আলু পোস্তটাও কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। খুব অল্প সময় এত সুন্দর আলু পোস্ত কিভাবে তৈরি করা যায় সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। বিউলির ডাল তৈরি করার জন্যে আমি বিউলির ডাল নিয়েছি, পরিমাণ মতোই নিয়েছি যতটা আমার লাগবে। খুব ভালো করে আগে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারের মধ্যে বিউলির ডালটা দিলাম, দিচ্ছি কয়েকটা টুকরো আদা। আদাটা এর মধ্যে দিয়ে আমি একবারই সেদ্ধ করে নেবো, আর খুব ভালো মতো কিন্তু আদাটা গলেও যাবে। স্বাদ অনুসারে নুন দিলাম আর দিচ্ছি দেড় বাটি জল। দিয়ে তিনটে থেকে চারটে সিটি দিয়ে আমি ডালটা সেদ্ধ করে নিচ্ছি। ডালটা সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে আর আদাটাও কিন্তু খুব ভালো মতোই গলে গেছে। এবার একটা কাঁটা দিয়ে ঘেটে দিচ্ছি। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিলাম। তেলটা একটুখানি গরম হয়েছে, এবার তেজপাতা আর শুকনো লঙ্কা দিচ্ছি ফোড়নে। এবার দিচ্ছি হাফ চামচের মতো জিরে। একটু অল্প ভেজে নিচ্ছি কয়েক সেকেন্ডের মতো। ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে হিং দেবো। হিং ছাড়া কিন্তু বিউলির ডাল হয় না, খেতে খুব ভালো লাগে। আর যারা হিং খেতে পারেন না তারা হিংটা বাদ দিতে পারেন। এবার কয়েক সেকেন্ড হিংটাও একটুখানি নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এর মধ্যে আমি ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে দিলাম। এইভাবে বিউলির ডালটা একবার করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে, খুবই খেতে ভালো লাগে। এবার আমি ফুটিয়ে রান্নাটা করে নেব। বিউলির ডাল একটু পাতলা থাকলেই নামিয়ে নেওয়া ভালো, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই ঘন হয়ে যায়। এবার আমি এক চামচের মতো দিলাম মৌরি বাটা। যখন ডালটা বেশ ভালো মতো ফুটে এলো, এবার মৌরি বাটাটা দিয়ে আমি আরেকবার ফুটিয়ে নামিয়ে নেব। খুব ভালো মতো ফুটে গেছে, দেখুন ডালটা তৈরি হয়ে গেল। আমি এইভাবেই নামিয়ে নেবো, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু বিউলির ডাল অনেকটাই ঘন হয়ে যাবে। তৈরি হয়ে গেল বিউলির ডাল। এইভাবে একবার বাড়িতে করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
আলু পোস্ত তৈরি করার জন্য গ্যাস ওভেন অন করে কড়াই বসিয়ে তাতে আমি পরিমাণ মতো তেল দিলাম। তেলটা একটুখানি গরম করে নিচ্ছি। আমি তিনটে আলু কেটে নিয়েছি, সেই আলুটা এবার আমি একটুখানি এর মধ্যে হালকা ভেজে নেব। আলু পোস্তর আলু যদি আগে একটুখানি ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু আলু পোস্তটা খেতে বেশ ভালো লাগে। আর আমি ফোড়নে কিছু দিচ্ছি না, আলু পোস্ত আমি কোনো ফোড়ন দিই না। আপনারা যদি ফোড়ন দিতে চান তাহলে দিতে পারেন। আলুটা একটুখানি ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিচ্ছি স্বাদ অনুসারে নুন আর হাফ চামচের মতো হলুদ। পোস্ত আমি বেটে রেখেছি, সেই পোস্ত বাটাটা দিচ্ছি। দেড় চামচ মতো পোস্ত বাটা দিলাম। আর পোস্তর সঙ্গে আমি কাঁচা লঙ্কার যে পাকা লঙ্কাটা হয় লাল রঙের, সেই লঙ্কাটা বেটেছিলাম। ওই জন্য আমি এর মধ্যে কোনো লঙ্কার গুঁড়ো অ্যাড করছি না। কাঁচা লঙ্কা বাটা দিয়ে আজকে পোস্তটা আমি করছি। এবার পোস্তটাও একটুখানি ভাজা ভাজা করে নিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। একটুখানি ভেজে নিলাম, নিয়ে এবার সামান্য একটুখানি জল দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে রান্নাটা আমি করে নিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। আলু পোস্তটা হয়ে গেছে, আলুগুলো বেশ খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এইভাবে একবার আলু পোস্ত করে দেখবেন, খেতে খুব ভালো লাগে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে আমাকে জানাবেন। ওপরে ছড়িয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। তৈরি হয়ে গেল আলু পোস্ত। নিরামিষ দিনেই হোক বা আমিষ দিনেই হোক, আলু পোস্ত আর বিউলির ডাল হলে কিন্তু আর কিছু লাগে না, খেতে খুবই ভালো লাগে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।